বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি সকালবেলায় মাজন নিয়ে চলে এসেছি। আর এই যে মেয়েও উঠে আমার পাশেই বসে আছে।
আমার শরীর খারাপ দেখে ভালো করে আয় করতে পারছি না।
একটু কিছুক্ষণ রিল্যাক্স করছি বসে। আর দেখো সেদিনে ডিম ছিটে আমি ভাবলাম কমে গেছে, দেখো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, সব ফোসকা পড়ে গেছে। কেমন লাগছে দেখো, ফোসকা পড়ে কি অবস্থা। তাও বেশি হতে পারেনি, আলুর রস আর অ্যালোভেরা দিয়ে দিয়েছিলাম, এ অল্পের ওপর দিয়ে গেছে। নাহলে যা ছিটে এসেছিলো হঠাৎ করে, তাড়াতাড়ি সময় তো আর কিছু এ থাকে না, ঝটপট করে করার তাড়া থাকে, ওই জন্য এবার ছিটে মশলা নিচ্ছিলাম, একদম ছিটে চলে এসেছে। আর মাজন নিয়ে নিয়েছি, লাল রঙের মাজন।
দেখো
আর তোমাদের গোলাপ ফুলটা দেখাবো দেখাবো করে দেখানোই হচ্ছে না বন্ধুরা, দেখাই চলো।
দেখো বন্ধুরা কি সুন্দর গোলাপ ফুলটা ফুটেছে। তোমায় দেখাবো দেখাবো করে আর দেখানোই হয়নি, তা আজকে দেখিয়ে দিলাম। আর এদিকে তো বেলি ফুল গাছে এখনো ফুল আসেনি, সব রকমের গাছই প্রায় লাগানোর চেষ্টা করি। আর এদিকে দেখো রোদের কি তেজ, কোথায় কার্তিক মাসে শেষ হতে যাচ্ছে কিন্তু এখনো শীত পড়েনি। দাঁত ছাত মেজে যাবো রান্নাঘরে, দাঁত ছাত মাজছিলাম। আর একটুও তো শীত করছে না, গরম একদম। চলো দাঁত ছাত মেজে নিই, কাচাকুচিগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। আমি বসে একটু দাঁতটা মাজি, মেজে আগে কথা না দিলে। দেখো আমার মেয়ে চলে এসছে, আবার হামাগুড়ি দিয়ে দিয়ে উঠবে। দেখো দেখো হামাগুড়ি দিয়ে দিয়ে আসছে আবার আমার কাছে এসে, আবার দেখো হাত তুলে আবার দেখাচ্ছে আমি এসে গেছি। ওইখান দিয়ে হামাগুড়ি দিয়ে দিয়ে এলো। আর দুজনে সকালে উঠে একটু রিল্যাক্স করছি এখানে বসে বসে। আর মেয়ে তো জল খেতে গেছিলো, তারপরে চলে এলাম ছেলের বই গুছাতে। ছেলের পড়া ছিল, মানে ছেলের বই টই গুছিয়ে নিচ্ছিলাম। সব তো আমাকেই করতে হয় না, আগের দিয়ে করে রাখাই ভালো, কারণ তখন তাহলে তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয় না। আগে থেকে যদি সব কিছু রেডি করে রাখা হয় অনেকটা কাজ হালকা হয়ে যায়। তাই আমি দেখে দেখে বইগুলো রাখছিলাম যে কোন বইটা কি আজকে পড়া আছে। তো বই গুছানো আমার হয়ে গেল, এবার আমি নিয়ে চলে গেলাম বইটা, বইগুলো রেখে দেবো ওইদিকে নিয়ে গিয়ে। দেখো কিছু জামা কাপড় তুললাম আবার ভাঁজ করার জন্য।
এখানে চলে এলাম ডিম নিতে, ডিম রান্না করব। আর এখন ডিম এনেছে, রোজই ডিমই রান্না হবে। আর কি কি রান্না হবে তোমাদের রান্নাঘরে গিয়ে বলবো। এও চলে এসছে দেখো আমার সাথে ডিম নিতে। ডিম আলু এই ঘর থেকে নিয়ে যাব, তাই না ডিম নিতে নিতে কথা বলছে একটা। দেখো তো রান্নাঘরে, তারপর আমি চলে এলাম রান্নাঘরে। এসে রান্না প্রায় চাপিয়ে দিয়েছি, সিদ্ধ চাপিয়ে দিয়েছি। আর এইটুকু বাঁধাকপি ছিল, ওই বাঁধাকপিটাই কাটলাম যখন এক থালা হয়ে গেল। আর বাঁধাকপি তারপরে রান্না করলে শীত পড়ার আগে দেখবে বাঁধাকপিটা খেতে স্বাদ লাগে, আর শীতকালে খুব একটা স্বাদ লাগে না, শীত পড়ার আগেরটায় বেশি টেস্টি লাগে। ওই জন্য এই বাঁধাকপিটাই আমি কেটে কুটে সব রেডি করে নিলাম। আর কি কি রান্না করছি তোমাদের এরপর দেখাবো। আর রোজই কি ডিমের ঝোল দেখাবো, ওই জন্য আর দেখাইনি তোমাদের। আর আমার রান্নাটা প্রায় কষানোর হয়ে এসছে, একটু পরে জল দেবো। জানি কপিটা কিন্তু ধুয়ে যায়, রাখার পর বেড়েছে। ভাতও হয়ে গেছে, ডিম সিদ্ধ আমার হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ের জন্য অমলেট করে দিচ্ছিলাম, ভাত খাবে। আর এদিকে দেখো কি কি রান্না করব, বাঁধাকপি, একটুখানি বাঁধাকপি কিন্তু দেখো কতটা হয়েছে। তার সাথে একটু আলু দিয়ে বাড়িয়ে নেব। আর এখানে দেখো একটু চিড়ে ভিজিয়ে নিয়েছিলাম আমি, চিড়েতে দেখবে খুব পেট ঠান্ডা করে। চিড়েটা ভিজিয়ে খাচ্ছিলাম, চিনি দিয়ে আর বিট লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম চিড়েটা।
দেখো চিড়ের মধ্যে চিনি দিয়ে ভেজে, আর ভিতরে দেখো পিঁপড়েগুলো আমি বেছে বেছে ফেলছিলাম। আর এদিকে দেখো ডিমের অমলেটটাও হয়ে এসছে, তুলে নেবো মেয়ের জন্য। মেয়ে ভাত খাবে ডিমের অমলেট করে। আর বড়ি ভেজে নিলাম বাঁধাকপির জন্য। বাঁধাকপির আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মশলাও রেডি করে নিয়েছি। আর মশলাটা বাড়ন্ত হয়ে গেছিলো, আমাদের তো একবারে মশলা তুলে নেওয়া হয়, তাই জন্য এখানে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব ঢালছিলাম। আর যেটুকু যেটুকু কৌটোর মধ্যে ছিল আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এইগুলোও ঢেলে নিচ্ছিলাম সব। তারপর ধনে গুঁড়ো আবার দিয়ে এলাম গিয়ে। আর এবার আমি হলুদ গুঁড়োটা ঢেলে নেবো আর জিরে গুঁড়োটা। জিরে গুঁড়োটা কমই খাই, ধনে গুঁড়োই ঢালছিলাম। প্রথমে ধনে গুঁড়ো ঢাললাম, তারপরে হলুদ গুঁড়ো ঢালবো। আর এক চামচ করে চিড়ে খাচ্ছিলাম, দুটিখানি চিড়ে নিয়েছিলাম। যখন স্কুলে পড়তাম বাবা চিড়ে দিত, কিন্তু খেতে চাইতাম না। কিন্তু এখন ওই এক মুঠ নিয়েছিলাম, চিড়েতে খুব পেট ঠান্ডা করে, তাই জন্য অল্প দুটো খাওয়ার ইচ্ছে হলো চিড়ে, তাই খেয়ে নিলাম। খেয়ে দেখো মশলা ঢালছিলাম, এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো ঢেলে নিচ্ছিলাম। আর তোমাদেরকে সেটাই বলছিলাম যে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এলো কৌটায় বাড়ন্ত হয়ে গেছে, সেটাই ঢালছিলাম। ছোট ছোট কৌটো রেখে দিলেই কি হয়, নিতেও সুবিধা হয় আর রান্না করতেও সুবিধা হয়। কারণ এত বড় কৌটো থেকে নিতে তো অসুবিধা, ওই জন্য ছোট ছোট কৌটোয় ভরে রাখি।
এবার হলুদ গুঁড়োটা ঢালবো। দেখো হলুদ গুঁড়ো ঢেলে নিচ্ছি। আর এদিকে সব রেডি আছে। বাঁধাকপির তরকারিটা প্রথম চাপাবো, চাপিয়ে ডিমগুলো ছাড়িয়ে নেব। ডিমগুলো ছাড়িয়ে নিয়ে আবার এ করবো। দেখো হলুদ গুঁড়ো ভরা প্রায় হয়ে এসছে। তোমার সাথে কথা বলতে বলতে দেখো হলুদ গুঁড়ো ভরা হয়ে গেল। আর ঢাকা দিয়ে দিলাম, দিয়ে দুটো কৌটোই সরিয়ে দেবো। একটা ভরা হয়ে গেল। এবার আমি যাব বাঁধা চিড়েটাও খেয়ে নেবো এক ফাঁকে। একটুখানি বাকি আছে, না ভাবলাম পুরোটাই খেয়ে নিই। খাওয়া আমার হয়ে গেল। বাঁধাকপি আলুগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে মশলাটাও আমি রেডি করে রেখে দিয়েছি। আলুগুলো ভাজার পর আলুগুলো ভেজে নিয়েছি। আর এখানে মশলাটাও রেডি আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, একটু সামান্য চিনি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে দেখে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। আগে তো মশলা দেবো না, আগে বাঁধাকপিটা একটু আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে মশলাটা দিয়ে আবারও নাড়তে হবে। আর বড়িটা তো আগে দেবো না, নামাবার কিছুক্ষণ আগে দেবো। আর এদিকে বাঁধাকপিটা চাপিয়ে নেবো, দিয়ে তারপর ডিমগুলো ছাড়াতে চলে গেলাম। ওটা ততক্ষণ ভাজা ভাজা হতে থাক, ভাবলাম ততক্ষণ আমি ডিমটাও ছাড়িয়ে ফেলি। তাই ডিমে একটু জল দিয়ে রাখছিলাম, যেহেতু ডিমটা শুকনো হয়ে গেছিলো, জল ছিল না, ওই জন্য ডিমে একটু জল দিয়ে রাখলে কি হবে, ডিমগুলো ছাড়াতে সুবিধা হয়। আর একটু করে বাঁধাকপিটা নাড়ার জন্য এ করছিলাম। দেখো বাঁধাকপি ডিমগুলো ছাড়ানো আমার হয়ে গেছে। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো বাঁধাকপিটা আমার হয়ে এসছে, এবার ঢেলে নেবো। দিয়ে তারপর আমি ডিমের কারিটা চাপিয়ে দেবো। ওখানে পেঁয়াজ রসুন সব ভালো করে বেটে রাখা আছে। আর দেখো বাঁধাকপিটা তুলছি। বাঁধাকপিটা দেখতে দেখো কালারটা কত সুন্দর এসছে। আর বাঁধাকপি এই সময় খেতেও ভালো লাগে। দেখো আমি পাত্রে এবার তুলে নেবো বাঁধাকপিটা। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে তুলে নিচ্ছি। কালারটা যা সুন্দর এসছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। দেখো তোমরাও দেখো বন্ধুরা। দিয়ে আবার কড়াই ধুয়ে নিয়ে আসতে হবে, নাহলে তো কড়াইটা পুড়ে যাবে তরকারি কড়াইতে যদি আমি করি, ওই জন্য ধুয়ে নিয়ে আসবো। না ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু ধুতে হবে। ধুয়ে টুয়ে দেখো ডিমের ঝোল আর কিছু দেখায়নি, ডিমের ঝোল একবারে চাপিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর ডিমের ঝোল কি রোজ দেখাবো, ওই জন্য আর দেখালাম না বন্ধুরা।
ডিমের কারি দেখো আমার হয়ে গেছে, বাটিতে আমি ঢেলেও নিয়েছি। আর কত সুন্দর দেখো দু রকমের পদই হয়ে গেছে। এবার ব্যালকনিতে আমি চলে এলাম। ব্যালকনিতে এসে দেখবো টুকিটাকি জামা কাপড় শুকিয়ে গেছে, ওগুলোকে তুলে নেবো। আবার ছেলেকে নিয়ে পড়তে যাওয়ার আছে, তারাও আছে, ওই জন্য চলে এলাম। দেখো ঢিপি বানিয়ে রেখে দিয়েছি জামা কাপড়ে। আর ওদিকে ভাঁজও করা হয়ে গেল, ছেলে উঠে পড়েছে, তাই ভাবলাম বিছনাটা একবারে পরিষ্কার করে নিই, তাই বিছনাটা গুছোতে চলে এলাম। বিছনার হাল যা করে রেখে দেয়, না গুছোলে হয় না।
তা ওইদিকে বালিশ টালিশগুলো আমি ঠিক করছিলাম, চাদরটা টেনে দিচ্ছিলাম।
ওই বিছনা আবার পরিপাটি করে গুছোতে এলাম, গুছিয়ে টুছিয়ে তোমাদের দেখাবো।
আর ওইদিকে দেওয়ালে একটু পিঁপড়ে ধরেছিল, সেটাও মেরে দিলাম।
আর এদিকে দেখো লজেন পেলাম আমি রাতে, কালকে শোয়ার সময় ছেলে লজেন দিয়েছিল, ওটাই বালিশের তলায় পেলাম। আর এদিকে দেখো বিছনা গুছানো আমার হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি, বিছনাও গুছিয়ে নিয়ে ফোন চার্জ দিয়ে দিয়েছি। আর ছেলে তো লজ্জা পায় জানোই তোমরা, ওই জন্য আসতে চায় না। আর এদিকে আমি রেডি হয়ে বসে আছি, ছেলে রেডি হবে, তারপর আমি বেরিয়ে যাব ছেলেকে নিয়ে পড়তে। পড়তে দেওয়ার আগে কিছুক্ষণ বসলাম, তাই ভাবলাম ভিডিওটা অন করে তোমাদের সাথে একটু কথা বলি। কেন মেয়ে আর আমি চলে এলাম। আর মেয়ে বলছে আমার চুলটা সুড়সুড়ি দিচ্ছে, ওর শরীরটা ভালো ছিল না, ঠান্ডা লেগেছে, তাই খুব কাশছিল। আর এদিকে আমরা দুজনে কথা বলছিলাম, গল্প করছিলাম দুজনে মা মেয়েতে। আর ওইদিকে ছেলেও রেডি হচ্ছিল। আর সন্ধেবেলায় পড়া যেহেতু, রেডি টেডি করে তারপরে যাই। আর এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। দেখো চলে এলাম জগদ্ধাত্রী পুজো দেখতে। ছেলেকে পড়তে দিয়ে একবারে মন্দিরে এখানে পুজো হচ্ছিল, তাই অনেকক্ষণ ধরে একটু বসে পুজো দেখছিলাম। দেখো সব কাকিমারা জেঠিমারা বসে আছে, আর এদিকে ভোগও দিচ্ছিল, একটু ভোগও নিয়ে নিলাম। আর অনেকক্ষণই বসেছিলাম, এখানে মন্ত্রপাঠ হচ্ছিল, সবাই পুজো দিচ্ছিল, পুরোহিত মশাই মন্ত্র বলছিল। আর অনেকদিন এদিকে আর আসা হয় না, ওই জন্য ভাবলাম জগদ্ধাত্রী পুজো হচ্ছে একটু ঘুরেই আসি। কাকিমারা সব বলছিল কতদিন তো এদিকে আসিস না, আর যেমন তো এদিকে পড়া থাকে না, ওই দিকটায় পড়া থাকে, ওই জন্য ওদিকটাই আমি থাকি, এদিকে আর আসি না। তাই জন্য দেখো বন্ধুরা পুজো হচ্ছে, তোমাদের কাছেও দেখালাম। আর আমি লাইভেও ছেড়েছি, তোমরা ওখানে গিয়েও দেখতে পারো। আর বেশ পুজো দেখতে কার না ভালো লাগে বলো।
এই অনেকক্ষণ ধরে পুজো হচ্ছিল, সন্ধে হয়ে গেছিল, আর একটু পরেই চলে যাবো, ওই জন্য কিছুক্ষণ বসেছিলাম। সবাই মন্ত্রপাঠ শুনছিল, ঢাকি ঢাক বাজাচ্ছিল। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো বসেছিলাম আমি। তারপরে ওখানে তো কথাই বলতে পারিনি, তাই জন্য ভয়েস ওভারটাই দিলাম। আর ঢাক বাজছিল, কিন্তু ঢাকের শব্দটা ওঠেনি কেন বুঝতে পারছি না। ওই জন্য আমি ভয়েস ওভার দিয়েই তোমাদেরকে বললাম। এখানে বসেছিলাম আমি, আরো সবাই বসছিল, কাকিমার সাথে গল্প করছিল। আর চলে এলাম একটা নতুন জায়গায় পড়তে দিতে। আর এখানে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছি, তাই তোমাদেরকে বলছিলাম। আর নতুন জায়গায় যেহেতু কটায় ছুটি সেটা জানি না, ওই জন্য একটু অপেক্ষাই করছিলাম দাঁড়িয়ে। ভাবলাম একবারে নিয়েই যাব, ওই জন্য ভোগ টোগ নিয়ে এসেছিলাম একটু, ভোগটা নিয়েই দাঁড়িয়েছিলাম। এখানে একটা ফ্ল্যাটের তলায় দাঁড়িয়েছিলাম। স্যার বললো যে দাঁড়ালে দাঁড়ান, নাহলে চলে যান, আমি ফোন করে দেবো। এবার কখন ছুটি হবে তখন ফোন করলে তো অনেকটা দূর না, হেঁটে অতটা আসবো আবার যাবো, ওই জন্য হয় না। ওই জন্য আমি ভাবলাম প্রথম দিন তাহলে দাঁড়িয়ে থেকেই নিয়ে যাই। এখানে দেখো কি অন্ধকার জায়গাটা। প্রথম যেখানে পড়তে দিতে যাই ওখানে আলো আছে, কিন্তু এইটা যে নতুন জায়গাটা এসেছি, দেখো ছাত্র সহায়কে পড়তে দিতে আসি। আমার মেয়ে এক বান্ধবীও পড়ে এখানে, আর ছেলেকে দিয়েছি, দেখাচ্ছিলাম এই দিকটা পড়ে। আর এখানে দেখো লোহার সিঁড়ি আছে ওপরে যাওয়া, আর এখানে তো বসার কোথাও জায়গা নেই, ওই জন্য ওই দিকটায় দাঁড়িয়েছিলাম। আর ছেলে আসবে ফোন করলো, তাই অপেক্ষা করছি। আর ছেলে এলে তারপরে আবার চলে যাব। আর যেতে যেতে তোমাদের দেখাবো যদি কোনো ঠাকুর দেখতে পাই। দেখো বলতে না বলতে ঠাকুর দেখতে পেয়ে গেলাম। সামনেই ছিল, একজনদের বাড়িতে পুজো হচ্ছিল, গিয়ে দেখলাম আর তোমাদের কাছেও পাঠালাম। আবারও যাচ্ছি আমি আর আমার ছেলে হেঁটে হেঁটে, অন্ধকার, ওখানে ও ফুচকা খেলো একটু, তারপরে বললাম চ ওই দিকটা লাইট জ্বলছে কেন, তাহলে আমরা একটু ঠাকুরটাও দেখে আসি। দেখো এখানে একটা মন্দির, মন্দিরের মধ্যে কি সুন্দর জগদ্ধাত্রী মা হয়েছে। আমি একা দেখবো কেন, তোমাদেরকেও দেখালাম। দেখো লাইটিং হয়েছে এখানে, চারিদিকে লাইটিং, দেখতে বেশ সুন্দর লাগছিল। আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিলাম দেখে, আবার ঘুরিয়ে তোমাদের দেখালাম। সব কাকুরা এখানে বসেছিল, আরো সবাই দেখতে আসছিল। তবে বেরিয়ে চলে গেলাম। দেখো এখানে বিড়াল ছানা হয়েছে, কিন্তু খুব অন্ধকার। তোমাদের একদিন দিনের বেলায় দেখাবো, আজকে এই অন্ধকারের মধ্যেই দেখাচ্ছি। ছোট্ট বাচ্চা হয়েছে। আবার দেখো ঘরে চলে এসে ড্রেস চেঞ্জ করে নিলাম, করে একটু ভোগ এনেছিলাম, ভোগটা ঢালবো তাই এনে দেখো ভোগ এনেছি। আমি তো টিফিন বক্স নিয়ে যাইনি, তাই প্লাস্টিকে করেই কাকিমা বললো যে নিয়ে যা প্লাস্টিকে করেই, তাই দুটো করে প্লাস্টিক দিল, ওতে করেই নিয়ে এলাম। ভোগটা খেতে মানে যে কোনো পুজোর ভোগ বলো, খেতে কিন্তু খুব ভালো লাগে। অল্প হলেও পুজোর প্রসাদ অল্পই যথেষ্ট। খেয়ে তৃপ্তি পেলাম বেশ, ভোগটা খুব সুন্দর ছিল। সবাইকে ভাগ করে দিয়ে তারপরে আমি খেলাম, ওর বাবার জন্য একটু রাখলাম, পরে এসে রাতে খাবে। আর আমি খাচ্ছিলাম, তোমাদের বলছিলাম খেতে খুব সুন্দর, ভোগটা খেতে খুবই ভালো লাগছিল। আমি প্রণাম করে খাচ্ছিলাম। আর দেখো ভোগটা এত ভালো লাগছিল না খেতে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওগুলো আমার অবশ্যই দেখো। যেমন পারছি রোজ দিন সেরকমই ভিডিও তোমাদের কাছে ছাড়ার চেষ্টা।